বিপুল পরিমাণ ভেজাল হলুদ বাজেয়াপ্ত, ঘটনাস্থল থেকে দুই কর্মীকে আটক করেছে পুলিশ। ফের ভেজাল পণ্যের বিরুদ্ধে অভিযান চালালো শামশেরগঞ্জ থানার পুলিশ। রবিবার দুপুরে শামশেরগঞ্জ থানায় আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে পুলিশের একটি টিম অন্তর্দীপা এলাকায় একটি হলুদের মিলে হানা দেয়। গোপন সূত্রের ভিত্তিতে ওই এলাকায় অবস্থিত হলুদ মিলে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভেজাল হলুদ বাজেয়াপ্ত করা হয়। ঘটনাস্থল থেকে দুই কর্মীকে আটক করেছে পুলিশ। যদিও মিলের মালিক ওসমান শেখ পলাতক বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মিলে দীর্ঘদিন ধরেই চলছিল ভেজাল হলুদ তৈরির কারবার। নিম্নমানের রাসায়নিক মিশিয়ে হলুদ তৈরি করে বিভিন্ন বাজারে সরবরাহ করা হতো, এমনই অভিযোগ। ফলে সাধারণ মানুষের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়ার আশঙ্কা ছিল এলাকাবাসীরও। অবশেষে পুলিশি অভিযানে এই রহস্য ফাঁস হলো। শামশেরগঞ্জ থানার পুলিশ জানিয়েছেন, ইতিমধ্যেই আটক করা হয়েছে দুই কর্মীকে, যাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পলাতক মালিকের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। সিল মেরে দেওয়া হয়েছে হলুদ মিলে, এমনই জানা যায়। ঘটনার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরেই এলাকায় অস্বাভাবিক কার্যকলাপ নিয়ে অভিযোগ উঠছিল। আজ হলুদ মিলে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভেজাল হলুদ বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আছে, রং আছে, যার ওজন 13 কিলো। বাস, হয়ে গেল। তারপর নেক্সট করো।